উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য সুখবর। সিলেবাসের নম্বর বিভাজন, সব অধ্যায় পড়ার দরকার নেই, সিলেবাসের ব্যাপক পরিবর্তন। এই বিষয়গুলো বলছি না, দেখলাম সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। সিলেবাস সংক্রান্ত একটা বিষয় নোটিফিকেশান শিক্ষা সংসদ থেকে হয়েছে, সেইখানে নাম্বার বিভাজনের কথা বলা হয়েছে। নাম্বার বিভাজন আমাদের সিলেবাসে যেমন আলোচনা হয়েছিল একই রকমভাবে সব কিছুই ঠিকঠাক আছে। তবে একটা বিষয় বা একটা জিনিস পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে এই কারণেই বলছি, কারণ তোমরা প্রথম এই ফোর সেমিস্টারের পরীক্ষা দেবে, এটা তো আগে হয়নি। তাই শিক্ষা সংসদ নতুন করে একটা কোশ্চেন প্যাটার্ন দিয়েছে। সেই প্যাটার্নটা হচ্ছে এটাই, সিলেবাসের যেখান থেকে মানে যে ইউনিট থেকে যে অধ্যায় থেকে যতগুলো কোশ্চেন পড়ার কথা ছিল ততগুলোই কোশ্চেন পড়বে। সিলেবাস কোনো রকম কাটছাঁট হয়নি, তবে প্রতিটা কোশ্চেনের সঙ্গে একটা করে অল্টারনেটিভ কোশ্চেন দেওয়া থাকবে, যাতে এত বড় সিলেবাসে তোমাদের অসুবিধা না হয়। দু মাস তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করা অত্যন্তই জটিল। সেই জন্য শিক্ষা সংসদ যে ইউনিটে যতগুলো কোশ্চেন পড়ার কথা ততগুলোই কোশ্চেন পড়বে, কিন্তু প্রতিটা কোশ্চেনের সঙ্গে একটি করে অল্টারনেটিভ থাকবে। তার মানে এই নয় সিলেবাস কাটছাঁট হয়ে গেছে বা কম পড়তে হবে। হ্যাঁ, যেখানে হিউজ সিলেবাসে তুমি কোথায় দু নম্বরের কোশ্চেনটা পড়বে, কোনটা তোমার লাগবে, সেইটা একটা দুশ্চিন্তার ব্যাপার ছিল। যদি একটা অল্টারনেটিভ থাকে তাহলে কোশ্চেন লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। দেখো, উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে দু হাজার পঁচিশের থার্ড অক্টোবর একটা নোটিফিকেশান জারি হয়েছে সেমিস্টার ফোরের কোশ্চেন প্যাটার্নের জন্য। আমাদের পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন প্যাটার্নটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছ সকলেই, পলিটিক্যাল সায়েন্স, এখানে শর্ট টাইপ কোশ্চেন দু মার্কের জন্য, short type question type two চার মার্কের জন্য এবং ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন ছ মার্কের জন্য। কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। একটাই শুধু টপিক ধরে বলে দিচ্ছি, একটু বুঝে নাও।
আমাদের প্রথম যে ইউনিট বা প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনস কি কনসেপ্ট অ্যান্ড পলিটিক্যাল ডক্ট্রিনস। এইখান থেকে, এই অধ্যায় থেকে দু নম্বরের কোশ্চেন একটা পড়ার কথা ছিল, কিন্তু এখানে একটা কোশ্চেনের জায়গায় আরেকটি কোশ্চেন অল্টারনেটিভ মানে অথবাতে দেওয়া থাকবে, মানে তোমাকে একটা কোশ্চেন লিখতে হবে, তুমি কিন্তু দুটো কোশ্চেন পাবে। এখান থেকে ছ নম্বরের যে কোশ্চেন হয় সেই ছ নম্বরের জায়গায় তুমি দুটো ছ নম্বরের পাবে, অথবা দিয়ে যে কোনো একটা তোমাকে কোশ্চেন লিখতে হবে। দু নম্বর টপিক বা ইউনিটে এখান থেকে দু নম্বরের কোশ্চেন একটা থাকে, চার নম্বরের কোশ্চেন একটা থাকে, তাহলে দু নম্বরের জন্য দুটি কোশ্চেন পাবে, একটি কোশ্চেন করতে হবে। চার নম্বরের জন্য দুটি কোশ্চেন পাবে, একটি কোশ্চেন লিখতে হবে। এইভাবে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা তৈরি করে দেওয়া আছে। ঠিক আছে, দেখবে, পড়বে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।